আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি গতকালকে রাত 11টার সময় আসছি ঢাকায়, রাজশাহীতে ছিলাম প্রায় 8 দিন। তো রাকিব ভাইয়ের এই জায়গায় তো মোটামুটি বেচা বিক্রি শেষ নাকি চলতেছে?
না চলতেছে ভাই? জি মোটামুটি ভালোই শেষ।
খাসি খাসি তো একটা লাগবে, তো খাসি কেনার জন্য আসছি।
হ্যাঁ দেখেন না ভাই কোনটা লাগবে,
প্রচন্ড বৃষ্টি, হ্যাঁ বৃষ্টিতে আসলে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে আমার মনে হয়।
একবার হলো অনেক অবস্থা।
একটু মানে হাটে যাবে বা খাসি কিনতে আসবে বা বিভিন্ন জায়গায় যাবে কোরবানির পশু দেখতে, সেটা সম্ভব হয়ে উঠতেছে না। যাক, অসুবিধা নাই, এটা প্রাকৃতিক দুর্যোগ, আমাদের প্রতি বছরই মোকাবেলা করতে হয়।
জি আল্লাহ প্রদত্ত
আচ্ছা, এইবার খাসি কিরকম দামে বিক্রি করতেছেন? খাসি লাগবে।
ভাই, এবার সব আছে মোটামুটি। আমাদের ছাগি যে প্রাইসটা 550 টাকা করে কেজি লাইভ ওয়েট, মানে হ্যাঁ কেজি।
550 টাকা কেজি। এর মধ্যেই ছাগি আছে।
এই যে আপনার পায়ের সামনে একটা ছাগি, হ্যাঁ এটার দাম আসবে মোটামুটি 5 5.5 এরকম।
এই যে এটা ছাগি, এই যে 5 থেকে 5,500 টাকা এই যে এইটার দাম।
এগুলা সব, হ্যাঁ এগুলা আরও আছে অনেক ছোট ছোট, এগুলা 5 5.5 করে। ওই ওইখানে আছে ছোট খাসি ছাগিগুলো আর কি।
আর আচ্ছা, অনেক খাসি। আরে খাসি পাড়া টাড়া দিয়ে।
ভেড়া আছে
আচ্ছা, এরা এখানে তো আসলে খাসি এত পরিমাণে খাসি, কত 300-400 খাসি আছে এই জায়গায়, 500-র উপরে আছে।
না 500 উপরে আছে ভাই।
এই জায়গায় হাঁটা মুশকিল হয়ে যায়।
জি জি
দেখে একটা খাসি পছন্দ করে দেখান না রাকিব ভাই, কত করে বিক্রি করতেছেন এবার?
ভাই কিরকম নেবেন বলেন?
এবারও কি লাইভ ওয়েট নাকি ঠিকা?
লাইভ ওয়েট ভাই, লাইভ
লাইভ ওয়েট কিরকম দামে বিক্রি করতেছেন?
ওয়েট ভাই, জি লাইভ ওয়েট আমাদের দুইটা ক্যাটাগরি প্রত্যেক বছরের মতোই।
হ্যাঁ
আপনার 15 থেকে 24 কেজি মধ্যে যে ওই যেগুলা 670 টাকা করে কেজি, আর 24 থেকে 24 70, আর 24-এর পর থেকে আপনার 40 কেজি পর্যন্ত যা আছে।
হ্যাঁ, 670। সাদা সাদা দেখান তো, এটা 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 দেখি তো,
এইটা ওজন কত ভাইয়া?
একটু দেখি, একটু কাছে আনেন, একটু দেখে নি।
ভাই দেখেন,
এটা আবার একটু শুকনা পাতলা না,
দেখেন না হাত দিয়া ইয়া এখানে কিন্তু ভাই শুকনা না, দেখেন এখানে হাত দেন,
সাদা খাসি। আচ্ছা,
এটা এরকম খাসি ভাই, এগুলো হাসা।
এটা কি খাসি? সাদা আর কই আছে?
এই যে আছে সাদা, এই যে সাদা, ওই যে সাদা, এগুলো সব সাদা।
আচ্ছা, সাদাগুলার কি দাম বেশি নাকি না ওই একই?
হাঁসাগুলো একটু ভাই দাম বেশি, কিন্তু লাইভ ওয়েটে 800 টাকা করে কেজি, 800 টাকা কেজি।
কিরকম দাম? কত? হ্যাঁ, 800।
হ্যাঁ হাঁসাগুলো শুধু।
শুধু হাঁসাগুলা
আর এমনি যা আছে আপনার 670 720 বড়গুলা।
670, 720।
জি
আচ্ছা, এই জায়গায় একটা খাসি দেখলাম, কই যেন গেল। ওই যে ওই খাসিটা একটু নেন তো ভাই।
সাদা কালারটা ভাই, লালটা এটা না, এটা না, এই এটা এটা।
না না না, সাদা কালোটা না, লালটা। এইটা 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 এইটাই,
আরে ওর লগেরটা, আরে লাল ছিল না
ওইটা ওইটা। এটা কতটুকু হইব?
এটা কত? ইয়া কত 20-22 কেজি হবে।
20-22 কেজি হবে না?
জি
এই 670 করে পড়বে।
70 করে
আর যদি আপনার 24-এর উপরে হয় তাহলে 720, 50 টাকা বেশি কেজিতে।
720, 24 থেকে 40 কেজি পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ ওইগুলোতে আপনার ভাই ইয়া ওয়েস্টেজ হয় কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল কোনটা আছে? এটা তো ব্ল্যাক বেঙ্গল না, ব্ল্যাক বেঙ্গল দেখান তো ভাই।
আছে অনেক আছে ভাই, অনেক আছে। দেখেন এগুলো ছেড়ে দেন।
ছোট কানার লাগবে,
ছোট কানওয়ালা। হ্যাঁ,
এই যে ভাই, এটা দেখেন ভাই, এইটা ওই যে একটা আছে,
কই ও যে কই আছে ভাই?
ওই যে একটা বড় খাসি আছে, এটা দেখেন।
এটা ব্ল্যাক বেঙ্গল।
জি, খুবই মানে মোটা সোটা।
আপনি বাবুর আকিকার সময় একটা খাসি পাঠাইছিলেন মনে আছে?
জি জি, এই এরকমই কালো, এর চেয়ে একটু বড়
এরকম মোটা। হ্যাঁ, এর চেয়ে একটু বড়। ওইরকম নাই না?
আছে ওরকম ভাই, অভাব নাই, খাসি তো অনেক। আমি আপনাকে দিচ্ছি ওরকম। সাদা কালা ভাই চলবে?
দেখান একটু, একটু সুন্দর দেখতে নিতে চাই, যে দেখতে সুন্দর।
এই একটা দেখছেন, এই যে একটা লিয়ান তো হবে না, একবারে ব্ল্যাক বেঙ্গল।
এটা কি ব্ল্যাক বেঙ্গল?
এগুলো পা খাটো, শিং বড়, কান ছোট। হাত দেন না পিঠে, পিঠে হাত দেন না, এভাবে ধরতে হবে, তাহলে বুঝবেন যে কি আছে।
ও আপনারা বুঝবেন, আমি বুঝবো না ভাই।
এমনি হাত দিলে বুঝবেন যে কি আছে। খুব সুন্দর। এই একটা আছে, এগুলো ব্রাউন বেঙ্গল।
এগুলা কি ব্রাউন বেঙ্গল?
ব্রাউন বেঙ্গল
আর খাসি চুজ করাটা আসলে মুশকিল হয়ে যায়। আপনার এই জায়গায় সর্বনিম্ন কি ৫৫০ টাকা কেজি ছাগিগুলা?
মানে অনেক তো। হ্যাঁ, ছাগিগুলা ভেড়া আপনার আছে, ফিমেলগুলো 600, মেলগুলো 700।
ভেড়া
গারল আছে।
গারলও আছে।
জি, গারল আছে।
গারল কিরকম?
গারল আপনার এই যে বড়গুলো আছে, এগুলো 800 টাকা করে কেজি।
আর ওই যে বড় যেটা, ওই যে বড় লাল,
ওইটা ভাই খাসি, এগুলো সব খাসি, এগুলো সব লাইভ ওয়েটে।
এগুলার প্রাইস কিরকম?
এটা আসলে আলোচনা করে এটাও দিয়ে দেবো।
লাইভ ওয়েট কত করে এগুলা?
এগুলো বড়গুলো ভাই যেগুলো আছে 60 কেজি 70 কেজি, এগুলো 800 টাকা করে কেজি।
800 টাকা করে লাইভ ওয়েট।
জি, এগুলো কোনো জায়গায় আপনার লাইভ ওয়েটে দেয় না, তবে আমরা দিচ্ছি।
আচ্ছা,
এগুলোতে আপনার বাদ যায় খুব কম,
খুব কম বাদ যায়।
খুব খুব কম বাদ যাবে। মাংসের যে পার্সেন্টেজ, যেটা খুব বেশি পাওয়া যায়।
আচ্ছা, খাসি চুজ করাটা মুশকিল ব্যাপার। আর এতগুলা খাসির ভিতরে যদি এরকম না থাকতো মনে করেন যে সোজাভাবে বাইজা যায়।
একটা কালো আছে, ওই যে প্রিন্টেড আছে, এই যে প্রিন্টেডগুলো আছে,
হ্যাঁ, অনেক খাসি আছে।
এগুলোর মধ্যে আছে।
আচ্ছা, আপনি আপনার পছন্দ মতন 2-3টা খাসি আমার দেখান যে ভাই এইটা
এই একটা আগে ধরি, কালো, এটা পুরা কালো, ধরেন তো এটা এমনি ধরেন।
কালো, পুরা কালো,
এই একটা ধরেন ব্রাউন বেঙ্গল ধরেন, এগুলো সব লাড্ডুর মতো
কোন একটা কালো,
ধরেন, ধরেন দেখেন ভাই, এগুলো সব খুব হৃষ্টপুষ্ট খাসি।
তাই না? আচ্ছা,
আর একটা আছে বড়, যদি বড় নেবেন, এটা লাইভ ওয়েট প্রায় 40-45 কেজি হবে।
ওইটা দেখি, ওইটা একটু দেখি।
এটা খুবই ভাই মোটা, খুবই একবারে, মানে চর্বি হবে, কিন্তু মিটের যে কোয়ালিটি এটাও খুব ভালো ভালো হবে।
মোটা না? চর্বি হবে অনেক।
আপনি এটা পিঠে একটু হাত দেন না ভাই, গরুর মতো পিঠ, এ হাড় নাই,
এটা কয় কেজি হবে?
মোটামুটি 40 প্লাসই হবে।
আস্তে আয়, ওরে তো সামলানো মুশকিল হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে, গরুর মতো শক্তি। হ্যাঁ, গরুর মতো শক্তি ওর শরীরে।
আমরা কত বছর হয়েছে আপনার কাছ থেকে খাসি নেই রাকিব ভাই?
অনেক বছর ভাই, 5।
প্রথম বছর যখন আসছিলাম তখন তো আপনি দোকানের সামনে বিক্রি করতেন, তাই না?
জি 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 ভাই, এটা দেখেন
ও বাবা, ও বিশাল বড়, কানও বিশাল বড়।
কানও বড়। এইগুলো ক্রস ছাড়া ভাই হয় না, এত বড় খাসি ক্রস ছাড়া হয় না।
আচ্ছা, আল্লাহর নামে কুরবানি দেবো, একটা সুন্দর দেখতে সুন্দর নিতে চাই, যে দেখতে সুন্দর হৃষ্টপুষ্ট। না, সাদা আগেরটা ভাল লাগছিল, আগেরটা একটু দেখেন তো, সাদা আগেরটা কতটুক যেটা দেখাইছিলেন।
আছে তো এটা, আছে তো। আর এটা ভাই কেমন?
ও বাবা, এটা কি রাম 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 ছাগল?
রাম ছাগল।
সাদা সাদা ওই যেটা দেখছিলাম ওটা উঠান তো ভাই,
ওই যে ওই, এই তো হাতেরটা, তোর হাতেরটাই।
একবারে পিওর সাদাটা উঠান।
দেখান বাইরে, দেখান ভাই, এই যে।
এটা সুন্দর আছে, গোসল টোসল করাইলে।
হ্যাঁ, এইখানে তো একটু ইয়া বৃষ্টির কারণে ময়লা হয়ে গেছে ভাইয়া। ওইটা সরান তো, ইয়াটা ছাগলটা সরান। হ্যাঁ, ওটা
কতটুকু আসছে?
এটা আপনার আছে 31 কেজি 500।
আহারে, একটুর জন্য মিস হয়ে গেল না? তাহলে 720 করে না, ও এটা যেই ইয়াই হোক, এটার তো আর দাম কম বেশি নাই, 800 করে।
এটা ভাই 800। হ্যাঁ, না না, 800 করে। এটা ভাই ইয়া রাশিয়ান খাসি।
রাশিয়ান খাসি। তো চলেন, এটা নেই,
কালকে পাঠাবো নাকি?
আজকে পাঠাইতে পারবেন না?
হ্যাঁ পাঠাবো।
তাহলে আজকে পাঠাই দিয়েন,
তাহলে তো গোসল করে এ করে দেবো।
একটু বাইরে নিয়ে যাই।
হ্যাঁ চলো, চলিয়ে ভালো চলি।
আসেন খাসি, হ্যাঁ কোরবানির খাসি হয়ে গেল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে এই জিনিস যদি খাসি থাকতো তাহলে না, শিং শিংআলা দেখতেই তো ভাল লাগে।
খাসি কিন্তু আবার ইয়া শিং হয় না ভাই, খাসির আবার শিং হয় না। খাসি হচ্ছে বড় হলো ইয়ে না, শিং না। ওটা কিন্তু ভাই আসলে সুন্দর, যেটা আপনি ইয়া ছবি দিয়েছিলেন না, ওই কালার মধ্যে সাদা ছোপ, এর চেয়ে বড় ছিল ওটা, ওটা ছিল আপনার প্রায় 41 কেজি।
কোনটা? হ্যাঁ, ওটা তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আপনি বলা তো ভাই বেচলাম, দুদিন রাখছিলাম ট্যাগ মেরা। ভাই আসেন।
তাহলে দেখেন এই হচ্ছে গিয়ে আমাদের 2025 সালের কুরবানির খাসি, ঠিক আছে?
ভাই শিং কিন্তু খুব চোখা, সাবধানে।
কি চুমা দে দে দে। ও সাদা সাদা কালা কালা।
মিলে গেছে
হ্যাঁ দেখেন না দিশা কি করে, দেখেন দেখেন।
চেহারা, কিন্তু মায়া আছে ভাই, মায়া আছে চেহারা।
হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে। কয় দাঁত?
দাঁত তো কমে দুইটা তিনটা তো হইব, চারটা হবে
দাঁত দাঁত দেখো তো, দুইটা, দুই দাঁতের।
দুইটা। মাংস একবার নরম হইব,
মাংস নরম হবে।
নরম। 4 দাঁত 6 দাঁত হয়ে গেলে একটু টাইট হয়ে যাবে,
চার দাঁত ছয় দাঁত হলে একটু শক্ত হয়।
শক্ত হবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে এইগুলার দাম কিরকম আসে?
ওইগুলো 5, 5.5, 6 এরকম।
5, 5.5, 6।
এগুলো
দিশাদের হাত খাচ্ছে। দেন তাহলে রিসিট ফিসিট করেন সবকিছু।
কামড় দেয় ওকে।
দেখেন এই যে এইখানে লেখা আছে মায়ের দোয়া মিট স্টোর, আপনার কোরবানির খাসি ভেড়া ছাগল ক্রয় করুন। খাসি লাইভ ওয়েট 670 টাকা কেজি, 15 থেকে 24 কেজি। আর 15-র নিচে যদি হয়
একই দাম, 670।
670, 15-র নিচে নাই।
15 নিচে নাই, মানে 1 বছর বয়সের খাসি 15 নিচে হয় না।
আচ্ছা, আর 720 টাকা করে কেজি হচ্ছে 24 থেকে 40 কেজি পর্যন্ত।
40 কেজি পর্যন্ত।
ছাগি বা বকরি এগুলো হচ্ছে গিয়ে 550 টাকা।
550।
পুরুষ খাসি ভেড়া লাইভ ওয়েট 700 টাকা, আর মহিলা ভেড়া লাইভ ওয়েট 600 টাকা।
পুরুষ ভেড়া, হ্যাঁ জি জি
গারল 800 টাকা। গারলের দাম বেশি কেন?
জি। গারল তো ভাই দেখতে খুব সুন্দর, ফ্যান্সি হয়, মানুষ পছন্দ করে দেখতে।
ফ্যান্সি হয়।
তো আপনার ইয়া দেখেন না, শিং টিং বড়।
এবার কতগুলা খাসি আনছেন
এখন বর্তমানে 700 মতো আসছে, আরো 3 দিনে 1500 মতো, সব মিলে 1500।
আর টোটাল কত আসবে? সব মিলে 1500। গতবারের চেয়ে কম হয়ে গেল না এবার?
গতবারের চেয়ে কম বলতে যে বৃষ্টির কারণে একটু মানে ইয়ে আছে কম, যেরকম আবহাওয়ার অবস্থা কিরকম যায় না যায়,
আচ্ছা, তাহলে আপনার এখানে মোটামুটি 6-7 হাজার টাকা বাজেট হইলে মিনিমাম 6-7 হাজার কোরবানি উপযুক্ত পাওয়া যাবে।
কোরবানি উপযুক্ত পাওয়া যাবে।
আর মোটামুটি একটু এরকম সুন্দর দেখতে লম্বা চড়া কিনতে হইলে এই যে আমরা যেটা নিচ্ছি, তাহলে আপনার 20-এর উপরে যাইতে হবে।
জি 20-এর উপরে, 15-তেও আছে খাসি, ভালো ভালো আছে খাসি, যার যেরকম পছন্দ ওজন।
15তেও আছে। ওই সবই তো আপনার ওজনে, ওজন।
এখানে আপনার ওই ঠকে যাওয়ার কোনো ভয় নেই, আপনি আসবেন ওজন করবেন, 10টা দেখবেন, যেটা ভালো লাগে ওইটা নেবেন।
কোরবানির মধ্যেই তো আপনার মানে ঠকার জিতার কোনো ব্যাপার নাই।
না না নাই নাই,
এটা থাকলে আপনার একটা জিনিস কি, যে আমি হাইরে গেছি বা আমি জিতে গেছি, এই জিনিসটা বললে কি হয় জানেন?
আমি জিতে গেছি, অনেকে মনে এরকম আসতে পারে,
এই জিনিসটা বললে হচ্ছে গিয়ে আমার মনে হয় যে কোরবানিতে একটু ঝামেলা হয়ে যায়।
ঝামেলা হয়ে যায়।
তার চেয়ে আপনার যেটাই দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, হ্যাঁ এটাই তো বলা ভালো, তাই না?
জি আলহামদুলিল্লাহ, জি এটাই বলা ভালো, সবচেয়ে বেশি ভালো।
ঠিক আছে, তাইলে আমরা নিলাম। এই ডেলিভারি খরচ কত?
ডেলিভারি এটা লোকেশন অনুযায়ী 300 থেকে 500 টাকা লাগে, 400 টাকার মতো লাগে।
আমার বাসা পর্যন্ত 400 টাকার মতো লাগবে। আজকে দিয়ে আসবেন।
হ্যাঁ আজকে
আর সাথে কি কাঁঠাল পাতা দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো, পাতা বসে যা লাগে সব দেবে।
পাতা পরে যদি পরে লাগে তাহলে সেটা
আপনি আগামীকাল থেকে প্রত্যেকটা গলির মোচড়ে মোচড়ে পাতা পাবেন।
প্রত্যেকটা গলির মোচড়ে মোচড়ে পাবে।
ঈদের আর বাকি 3 দিন যে কোনো যাবেন। আর আমরা যে পাতা দেবো মোটামুটি 2 দিন 3 দিন খাওয়া যাবে।
এইগুলা খাসি কোন জায়গার?
এগুলো সব রাজশাহী খাসি, সব রাজশাহী
রাজশাহীর। আমরা তো রাজশাহী থেকেই আসলাম।
আসছেন।
চিন্তা করেন, রাজশাহী থেকে ঢাকায় এসে আবার রাজশাহীর খাসি কিনতেছি। হ্যাঁ, এটা হইলো কিছু? মানে এটা হচ্ছে পাকিস্তানের মতন অবস্থা।
রিজিকে ছিল এটা,
পাকিস্তানের টুপি কিনতে, জিহান টুপি কিনবে, আমিও টুপি কিনবো, টুপি কিনতে গিয়ে দেখি মেড ইন বাংলাদেশ লেখা। এই ব্যাপার কি?
এটা ইয়াতেও মক্কাতেও,
বলে যে সবচেয়ে ভালো টুপি তো বাংলাদেশে হয়, এই জন্য।
মক্কাতেও সেম।
পরে আমি চিন্তা করলাম যে পাকিস্তানে এসে যদি বাংলাদেশের টুপি কিনি তাই তো হবে না, বাংলাদেশ থেকেই কিনবো, এরকম অবস্থা আর কি।
তাহলে এখান থেকে আমি কিনবো কেন?
যাই হোক, এটা হচ্ছে গিয়ে পুরান ঢাকায় আনন্দময়ী স্কুলের পাশে কসাইটুলি।
বংশাল কষটুলি
এই যে রাকিব ভাই, আমার পুরান ঢাকার ভাই, মানে পুরান ঢাকায় সবচেয়ে ক্লোজ ভাই ব্রাদারের মধ্যে রাকিব ভাই হচ্ছে গিয়ে 1 নম্বরে আছে। রাকিব ভাইয়ের এই জায়গায় আমি সবসময়ই আসি কোরবানির আগে, এবং এছাড়াও রাকিব ভাইয়ের বাসায়ও আমি গেছি। রাকিব ভাইদের বিভিন্ন প্রোগ্রাম হইলে সে প্রোগ্রামেও আমাকে দাওয়াত করা হয় অনেক আগে থেকে।
ফ্যামিলি মেম্বারের মতো।
এরা ভাই ব্রাদার একটা সম্পর্ক আর কি।
জি,
হ্যাঁ, আমি অন্য জায়গা থেকে খাসি কিনলে এই লোকটা মন খারাপ করে থাকে যে খাসি তো কিনলো কিনলো কিন্তু আমার কাছে আসতো না। ঠিক আছে, এই কারণেই মেইনলি এখান থেকে কিনা। আর খাসি আমাদের প্রতি বছর একটা এখন লাগে, যেহেতু আমাদের 8 নাম, হ্যাঁ 8 জন আমাদের পরিবারের সদস্য সংখ্যা। তো গরু যাবে হচ্ছে 7 নামে, এটা যাবে হচ্ছে গিয়ে 1 নামে, যে কোনো একজনের নাম এই খাসিতে চলে যাবে আর কি। ঠিক আছে, তো আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। এছাড়াও আপনারা যদি এরকম হয় যে আপনারা আসতে পারবেন না, সম্ভব না, হ্যাঁ, সেক্ষেত্রে ফোনে ভিডিও কলে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে তো আর আপনারা দিবেন না।
হোম ডেলিভারি আছে। হ্যাঁ, ভিডিও কলে খাসি পছন্দ করলে আমরা হোম ডেলিভারি করে দেবো। হ্যাঁ, ঢাকার মধ্যে। না না, ঢাকা সিটিতে
কেউ যদি এখন কুমিল্লার থেকে ফোন দেওয়া বলে যে আমার খাসি দেন, তাহলে তো আর সেটা সম্ভব না, শুধু ঢাকার মধ্যে দিবেন।
না, না না, শুধু ঢাকা সিটিতে। জি
আচ্ছা, তো ওইটাই তো, একটু আপনার বৃষ্টি বর্ষার মধ্যে যদি বেরোইতে না চান সেক্ষেত্রে আপনার ওই সুযোগ আছে ভিডিও কলে কেনার, এবং আপনি পছন্দ করলেও ওইটা ওজন দিবে, যা দাম আসে সেটাই নাকি।
জি,
আর আপনারা স্লটারিংও করতেছেন এবার, করতেছেন?
হ্যাঁ সেটাও আছে। জি,
আপনার মনে হয় ধরাবান্ধা কাস্টমার আছে না
আমাদের ফেসবুক পেজ আছে, পেজ, ওইখানে অনেক কাস্টমার আছে যারা আসে।
ফেসবুক পেজ থেকে আপনারা, বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে আজকের মতন আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আপনি রিসিভ করেন।
তাহলে
হ্যাঁ, রাকিব ভাইয়ের এখান থেকে আমরা খাসি নিয়ে নিলাম আল্লাহর রহমতে। খাসির দাম কত পড়লো, এক্স্যাক্ট কত পড়লো?
24,800 না? 24,000
24,800, মানে প্রায় 25,000। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। এরপরে আবার দেখা হবে যখন আমরা গরু বাসায় নিয়ে আসবো। আমরা এখনো গরু আনি নাই, খাসি আর গরু মনে হয় একই সাথে ঢুকবে আজকে রাতে।
না।
ঠিক আছে, ওটা পরবর্তী ভিডিওতে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।